আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আল আকসা মসজিদ প্রাঙ্গণে এবার পুলিশ পাহারায় হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেমে ইসরায়েলি পুলিশের পাহারায় পবিত্র আল আকসা মসজিদের প্রাঙ্গণে হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনি সংবাদ সংস্থা অফার বরাত দিয়ে আজ এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বসতি স্থাপনকারীরা দলে দলে ফিলিস্তিনিদের উপর হামলা করে এবং পুরো এলাকা ঘুরে বেরিয়েছে। এরপর থাকবে, এক মাসে গাজায় প্রায় ৬০০ জন শিশুকে হত্যা করেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে এক মাসে প্রায় ৬০০ জন শিশুকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সে সঙ্গে আরও ১,৬০০ জনের বেশি শিশু আহত হয়েছে। আর জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফে প্রকাশিত পরিসংখ্যানের বরাত দিয়ে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এই তথ্য জানিয়েছে। এদিকে মোদির কাছে সংবাদ পৌঁছতে তোকে বাঁচিয়ে রাখলাম, কাশ্মীরে আতর্কিত হামলায় নিহত ২৬, আহত ২০। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অনন্তনাগের পাহালগামে আতর্কিত হামলায় ২৬ জন নিহত ও ২০ জন আহত হয়েছে। আজ এই হামলায় নিহত এবং আহতরা সবাই পর্যটক। তবে সেখানে একজনের স্বামীকে গুলি করলেও স্ত্রীকে হামলাকারীরা বলেছে, তোকে বাঁচিয়ে রাখলাম নরেন্দ্র মোদির কাছে খবর পৌঁছে দিতে। এদিকে হাসিনা এবং টিউলিপকে দেশে আনার প্রক্রিয়া শুরু। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রান্সশিপমেন্ট বাতিল এবার নতুন তথ্য দিল ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা। চলতি মাসে বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারতের ফলে বাংলাদেশে বিশাল পোশাক খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে নিক্কেই এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে। এই আশঙ্কাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হচ্ছে। তবে সম্প্রতি ভারতের এক বাণিজ্য কর্মকর্তা বিষয়টি নিয়ে অন্য একটি কথা বলেছেন। কি সেই কথা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
আল-আকসা মসজিদ প্রাঙ্গণে এবার পুলিশ পাহারায় হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেমে ইসরায়েলি পুলিশের পাহারায় পবিত্র আল-আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনি সংবাদ সংস্থা অফার বরাত দিয়ে আজ এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বসতি স্থাপনকারীরা দলে দলে এসে ফিলিস্তিনের সাধারণ মানুষদের উপর হামলা করে। এই ঘটনায় ঘটনাস্থল ঘুরে বেরিয়েছে তারা। ওয়াফা আরও বলছে, গোটা পুরাতন শহর জুড়ে ব্যাপকভাবে ইসরায়েলি বাহিনী মোতায়েন রয়েছে। আল আকসার দিকে যার প্রতিটি গেটে সেনা বা পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা অফার কাছে এই হামলাটিকে এখন সামরিক ব্যারেকের মতো বলে বর্ণনা করেছেন। আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনিদের আল আকসা মসজিদে প্রবেশের চেষ্টার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি পুলিশ। এদিকে চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে অধিকৃত জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের একটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ভিডিও। প্রতিবেদনের মতে, কট্টরপন্থী বসতি স্থাপনকারীদের সমর্থক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থেকে পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের এআই নির্ভর ভিডিও প্রকাশ করা হয়। ওই ভিডিওতে অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদ ধ্বংস এবং তার জায়গায় থার্ড টেম্পল নির্মাণের চিত্র তুলে ধরা হয়েছে। এক মাসে গাজায় প্রায় ৬০০ জন শিশু হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে এক মাসে প্রায় ৬০০ জন নিরীহ শিশুকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে আরও ১,৬০০ জনের বেশি শিশু আহত হয়েছে। আজ জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফে প্রকাশিত এক পরিসংখ্যানের বরাতে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এই তথ্য জানিয়েছে। UNRWA জানিয়েছে, ১৮ মার্চ থেকে ইসরায়েল পুনরায় আক্রমণ শুরুর পর থেকে প্রায় ৬০০ জন শিশু নিহত এবং আরও ১,৬০০ জনের বেশি শিশু আহত হয়েছে। সংস্থার বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজা উপত্যকায় মানবিক সংকট এখন সম্ভবত ২০২৩ সালের অক্টোবরের পর থেকে সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলি বাহিনী ১৮ মার্চ গাজায় পুনরায় মারাত্মক আক্রমণ শুরু করে এবং জানুয়ারিতে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়া সত্ত্বেও পর্যন্ত ১,৮৬৪ জন নিহত এবং প্রায় ৪,৯০০ জনকে হত্যা করেছে। ২০২৩ সালে অক্টোবর থেকে গাজায় দখলদার বাহিনী নৃশংস হামলায় ৫১,০০২ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ অঞ্চলটির উপর যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
কাশ্মীরে আতর্কিত হামলায় নিহত ২৬, আহত ২০। মোদির কাছে সংবাদ পৌঁছাতে তোকে বাঁচিয়ে রাখলাম। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অনন্তনাগের পাহালগামে আতর্কিত হামলায় ২৬ জন নিহত, ২০ জন আহত হয়েছে। আজ এই হামলায় নিহত এবং আহতরা সবাই পর্যটক। নিহতদের একজন কর্ণাটকের রাও, স্ত্রী পল্লবী এবং ছেলে অভিজয়কে নিয়ে পাহেলগামে গিয়েছিলেন। নিহতের স্ত্রী পল্লবী সংবাদকর্মীদেরকে বলেছেন, আমাদের চোখের সামনেই আমার স্বামীকে গুলি করে হত্যা করেছে। তিনি আরও বলেছেন, তিনি তাকেও হত্যা করতে বলেছিলেন। তার জবাবে তারা বলেছিলেন যে নরেন্দ্র মোদীর কাছে সংবাদ পৌঁছাতে তোকে বাঁচিয়ে রাখলাম। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, হামলার স্থানটি একটি বিস্তৃত তৃণভূমি, যেখানে শুধুমাত্র ঘোড়া অথবা পায়ে হেঁটে যাওয়া যায়। মঙ্গলবার সকালে সেখানে পর্যটকদের একটি দল গিয়েছিল। ওই সময় তাদের উপরেই হামলা করা হয়। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, হামলাস্থল ছিল পাহালগামের বৈশারান তৃণভূমিতে। সেখানে একটি রিসোর্টের কাছে হামলার পর অনেকের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিতরা পাহাড়ের উপর তৃণভূমির গাছপালার আড়াল থেকে বেরিয়ে আসে। তারা ৪০ জনের একটি পর্যটক দলকে ঘিরে এলোপাতাড়ি গুলি ছুড়ে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছে, নিহতের সংখ্যা এখনও নিরূপণ করা হচ্ছে। তিনি বলেছেন, বেসামরিকদের উপর এখন পর্যন্ত আমরা যে সব হামলা দেখেছি সেগুলোর তুলনায় এটি অনেক বড় হামলা। হামলাকারী এবং হামলার সুনির্দিষ্ট কারণ কোনো পক্ষ থেকেই এখনও নিশ্চিত করা যায়নি। কী কারণে তাদেরকে হত্যা করা হয়েছে সে বিষয়টা এখনও নিশ্চিত করা যায়নি। ট্রান্সশিপমেন্ট বাতিলে এবার নতুন তথ্য দিল ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা। চলতি মাসে বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারতের ফলে বাংলাদেশের বিশাল পোশাক খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে নিক্কেই এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে। এই আশঙ্কাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যেই উত্তেজনা আরও তীব্র হচ্ছে। ট্রান্সশিপমেন্ট সুবিধার মাধ্যমে এতদিন বাংলাদেশের কোম্পানিগুলো ভারতের বন্দর এবং বিমানবন্দর ব্যবহার করে সারা বিশ্বে পণ্য রপ্তানি করতে পারত, কিন্তু এটি বাতিল করায় বাংলাদেশ সেই সুবিধা হারালো। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেছিলেন, এই ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে আমাদের বিমানবন্দর ও বন্দরে উল্লেখযোগ্য যানজট তৈরি হচ্ছিল। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০২০ সালে ভারতের সঙ্গে এই সুবিধা চালু করেছিলেন। তবে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান বলেছেন, এর ফলে বাণিজ্য কোনো বিরূপ প্রভাব পড়বে না। তিনি নিক্কেই এশিয়াকে বলেছেন, দিল্লি বা কলকাতা বিমানবন্দর ব্যবহার করে পণ্য ট্রানজিট করার কোনো প্রয়োজন আমাদের নেই। এজন্য আমরা আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাইনি বা পাল্টা ব্যবস্থা নেইনি। বাংলাদেশ ফ্রেম ফরওয়ার্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি কবির আহমেদ বলেছেন, বাংলাদেশি রপ্তানিকারকরা প্রতি সপ্তাহে মোট ২,০০০ থেকে ২৪০০ টন পণ্যের মধ্যে প্রায় ৬০০ টন পণ্য ভারতীয় বিমানবন্দরে পাঠাতেন। নয়াদিল্লি ভিত্তিক Global Trade Research Initiative think ট্যাঙ্কের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেছেন, এই পদক্ষেপ বাংলাদেশের পোশাক শিল্পকে ব্যাহত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এতে শিপিং খরচ বাড়বে এবং পণ্য সরবরাহের সময় দীর্ঘায়িত হবে। অজয় শ্রীবাস্তব আরও বলেছেন, ভারতের বন্দরগুলো বৈশ্বিক বাজারে দ্রুত এবং সস্তা পথে সুবিধা দিত। বিশেষ করে পশ্চিমা খুচরা বিক্রেতাদের কাছে বাংলাদেশি পোশাক চালানের জন্য এটি গুরুত্বপূর্ণ রুট ছিল। ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা শ্রীবাস্তব সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনের দিকে ইঙ্গিত দিয়েছেন। ওই প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ চীনকে লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি সংস্কারের সাহায্যের জন্য আমন্ত্রণ জানিয়েছে। এই ঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোরের কাছাকাছি। তিনি বলেন, এটি নয়াদিল্লিতে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এ কারণেই তারা বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল।